আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। দেশি গাঁদা আমরা সকলেই পছন্দ করি। দেশি, ইনকা সব রকমের গাঁদা গার্ডেনে রাখতে আমরা সকলেই ভালোবাসি। গাঁদার যে সমস্যা হয়, মানে গাঁদাতে লাল মাকড়ের উপদ্রব হয়, তার ফলে গাছটা ছোট হয়ে যায়, কুঁচকে যায় পাতাগুলো, গাছের ঠিকঠাক বৃদ্ধি হয় না। আবার গাঁদা লাগিয়েছেন অনেক লম্বা হয়ে গেছে, যে গাঁদা ছোট করে ঝোপ করে প্রচুর ফুল কুড়িয়ে আনা যায় আর ফুলটা দীর্ঘদিন ধরেও রাখা যায়। তো এই প্রত্যেকটা ট্রিক্স আমি এই ভিডিওতে আজকে আপনাদেরকে শেয়ার করব। আর যারা এই সংক্রান্ত সমস্যায় আছেন, যে গাঁদা লাগাতে গিয়েও ভাবছেন যে আর লাগাবো না, ভালো হয় না, তাদের জন্য এই ভিডিওটা। তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণই দেখুন।
দেশি গাঁদা, তো দেশি গাঁদাগুলো দেখতে পাচ্ছেন তো কত তো কুড়িতে ভরে গেছে, আর গাছগুলো কিন্তু ছোট হয়েছে। তো দেশি গাঁদা একটু নিয়ে না লাগানোর নিয়ম আছে। তা আপনি ওই চারা নিয়ে এসে ওই চারাটাই যদি লাগিয়ে বড় করেন তাহলে গাছ অনেক বড় হয়ে যাবে, আর উপরে মানে দেখতে ভালো হবে না। আর এরকম ছোট ছোট ঝোপ ঝোপ হবে। তো আপনাকে চারা নিয়ে আসতে হবে। চারা নিয়ে আসার পরে সেগুলো অন্তত মানে লাগানোর পরে শেকড়টা কিন্তু যেটা মেন স্টিম সেটা লাগানো হবে না, উপর থেকে এরকম স্টিম, তো স্টিমের উপর থেকে ডাল কাটিং করে অন্তত আমি তিনবারের বেলায় এটা লাগিয়েছি। প্রত্যেকটা গাছ, এখানে সব গাছগুলো তিনবার কাটিং করার পর লাগিয়েছি। একবার কাটিং করে লাগিয়েছি, তারপর ওখান থেকে আবার কাটিং করে এখানে ফাইনাল জায়গাতে আমি লাগিয়েছি। তার ফলে এই দেখুন গাছগুলো অনেক ঝোপ, এটা দেশি গাঁদা কিন্তু ঝোপ। আর এই দেখুন কত কুড়ি আসছে এই গাছগুলো, সব গাছগুলোই দেখুন। এই গাছটা দেখুন কতটা ঝোপ।
ছোট্ট একটা জায়গা করে।
হ্যাঁ, এ দেখুন মাটিও খুব খুব কম, অল্প মাটি, ছোট্ট একটা টব। তাতে দেখুন গোড়াটা কতটা মোটা, গোড়াটা মোটা হয়েছে। আর এই দেখুন উপরটায় ঝোপ হয়ে উঠে গেছে।
এই কাছে আছে ওটা করে।
এই দেখুন, এই দেখুন গোড়াটা কতটা মোটা, দেখুন গোড়াটা কতটা মোটা, আর উপরটা ঝোপ হয়ে এই দেখুন ঝোপ হয়ে উঠে গেছে। তো এর ট্রিকটা হচ্ছে এরকম, আপনি একটা গাছ নিয়ে এসে ওই গাছটায় ফাইনাল রিপোর্ট করবেন না, একটা জায়গায় লাগিয়ে রাখবেন, আবার আর একবার ডাল কাটিং করে লাগাবেন। এই দেখুন গোড়াটা দেখুন, মানে এতটা ভারী হয়েছে যে আমার বেঁধেও রাখতে হয়েছে গাছটা।
ভেজে রাখতে হবে।
এখানে আমি দুটো দুটো কালারের গাছ লাগিয়েছি একসাথে, এটা এই যে এই কালারটা আর এই কালারটা দুটো। তো এরকম আমার বেঁধেও রাখতে হয়েছে, মানে এতটা ভার হয়ে গেছে। তো দেশি গাঁদাগুলো আপনি অন্তত থার্ড টাইম কাটিং করে তারপরে ফাইনাল, থার্ড টাইম চারা করবেন, চারা করে যখন চারাটা হয়ে যাবে তারপরে আপনি ফাইনাল টবে দিবেন। আর আর একটা কথা বলি, দেশি গাঁদাতে কিন্তু খুব পাতাতে পোকা হয়। এই এই গাছগুলো আমার প্রচুর পোকা হয়েছিল, লাল মাকড়। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, লাল মাকড় দেখলে যে আর গাঁদা আমি করতে পারবো না সেটা না, এটা পেস্টিসাইড দিয়ে দিবেন। তাতে হচ্ছে আমি নিম অয়েল তার সাথে হলুদ মিশিয়েছিলাম, আমি দেখাবো পেস্টিসাইডটা, আর তার সাথে প্রোফেক্স সুপার আড়াই এম এল মিশিয়ে দেখুন স্প্রে করে দিয়েছি, আর নেই। তো এসেছিলো মাকড়, তো এই এটাও সপ্তাহে একদিন করে স্প্রে করবেন। আর এটার খাবার একটা স্পেশাল আমি দিই, যার ফলে গাছগুলো ঝাঁকড়া হয়। আর এই দেখুন ছোট হবে, এরপরে কিন্তু আর বড় হবে না, এই সাইজে হবে। দেখুন শাখা প্রশাখা আসছে, এই দেখুন উপরে, এই দেখুন নিচ থেকে শাখা প্রশাখা আসছে। ছেটে ফেললে এই দেখুন অনেকগুলো ব্রাঞ্চেস বেরোবে। আর এটা কি বলতো, তল থেকে ব্রাঞ্চেস বেরোবে। দেখুন প্রত্যেকটা জায়গাতে তল থেকেও ব্রাঞ্চেস হচ্ছে আর কুড়ি হচ্ছে, কুড়ি হচ্ছে। আর আর যদি আপনি এই কাজটা না করেন, গাঁদা লাগানো সোজা, ভাবলেন যে নিয়ে এসে লাগিয়ে দিলাম তাতেই তো ফুল হয়ে যায়, কিন্তু তাতে কিন্তু দেখতে ভালো হবে না, সেপ হবে না, সে লম্বা শটাঙ্গা হয়ে যাবে আর মাথার উপরে দু একটা ফুল থাকবে।
শেপ দিতে হবে।
আর এই যে এরকম ছোট্ট জায়গাতে আপনি এর থেকেও ছোট টবে করা যায়, এর থেকেও ছোট টবে করা যায়, আপনি ছোট টবে ঝোপালো করে নিতে পারবেন। গাছগুলোর শেপগুলো দেখুন কত সুন্দর। এই দেখুন, এই এই দেখুন এই তল থেকেও বেরোচ্ছে, আর এই দেখুন কুড়ি বেরোচ্ছে। এখানে তল থেকে বেরিয়ে একবারে গাছটা পুরো ঝোপালো হয়ে যায়। এই গাছটা দেখুন কত সুন্দর, দেখুন। হ্যাঁ, আমার ওই পাখির অত্যাচার এগুলো ভেঙে দেয়, এটা একটা সমস্যা। পাখি সব এত পাখি আসে যে গাছে গাছে ওই উড়ে বেড়াবে, তার জন্যই ভেঙে যায়। তো খাবারটা দেবো আর স্প্রেটা করবো, যে কোন খাবারটা দিই তার ফলে এরকম হয়। মাসে দুবার দিই, তার বেশি দিই না। এমনি নর্মাল যেমন জল দিই তেমন দিই। আর স্প্রেটা ইউজ করি সপ্তাহে একদিন। স্প্রেটা দেওয়ার ফলে আপনার এই পাতাতে পোকাটা লাগবে না, লাল মাকড়ের উপদ্রব হয়, পিছনে উপরে এরকম একটা উপদ্রব হয়, সেটা থাকবে না। তো দেশি গাদার কেয়ার হচ্ছে এরকম। আর ইনকা গাদাটাও আমি ভিডিওটা দেবো, দুটোই পাশাপাশি দিয়ে দেবো। ইনকা গাদার কেয়ারটা একটু আলাদা, দেশি গাদাটা আলাদা। আর দেশি গাদা ঝোপ করতে চাইলে এটাই হচ্ছে ট্রিক, মানে গাছ লাগিয়ে দিলাম আর তো সেই গাছ দেখতে ভালো হবে না, ফুলও ভালো হবে না, দেখতেও ভালো হবে না। এরকম যেমন ফুলগুলো যত আপনার দিন যাবে না, ফুলগুলো প্রথমে এই দেখুন এরকম ছোট ছোট, ফোটার আগে এরকম ছোট, তারপরে এই সাইজ আসছে, তারপরে এই দেখুন কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে দেখবেন।
তারপর তারপর এই তো।
এ দেখুন এই সাইজ, এটা বেশ কয়েকদিনের হয়ে গেল, সাত আট দিন হয়ে গেল, আর একটু বড় হবে, বেশ এত বড় বড় হবে। আর এই দেশি গাঁদা থাকে অনেক দিন, আর আস্তে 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 বড় হয়। তো দেশি গাঁদাগুলো আপনি অন্তত থার্ড টাইম কাটিং করে তারপরে ফাইনাল, থার্ড টাইম চারা করবেন, চারা করে যখন চারাটা হয়ে যাবে তারপরে আপনি ফাইনাল টবে দিবেন। আর আরেকটা কথা বলি, দেশি গাঁদাতে কিন্তু খুব পাতাতে পোকা হয়। এই এই গাছগুলো আমার প্রচুর পোকা হয়েছিল, লাল মাকড়। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, লাল মাকড় দেখলে যে আর গাঁদা আমি করতে পারবো না সেটা না, এটা পেস্টিসাইড দিয়ে দিবেন।
চলুন তাহলে পেস্টিসাইড দেওয়ার আগে যে আমি মান্থলি যে দুইবার করে খাবার দিই, তাহলে কি খাবার দিই সেটা আজকে দেখাই, আর তারপরে পেস্টিসাইড বানিয়ে স্প্রে করাটাও দেখাবো।
কলার খোসা, পেঁয়াজের খোসা আর খোল মেশানো আছে। এই জলটা এই দেখুন, এই পরিমাণ, এই পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এই খাবারটাই আমি দিই মাসে দুবার।
আচ্ছা, ছেঁকে কত হলো?
এই দেখুন, ছেঁকে আর আড়াইশো এম এল মতো হলো। আর এটাতে পুরো হাফ বালতি জল মিশিয়ে নেব। এই দেখুন, এটা হচ্ছে ওয়ান টিস্পুন লাল পটাশ। এখন গাছে ফুল এসছে, কুড়িও এসছে। এখন আর ডিএপিটা ব্যবহার করছি না, ডিএপি স্টপ করে দিয়েছি। এখন এ লাল পটাশটা দিচ্ছি। ধরুন এতে খোল পচানো, সবজির খোসা পচানো, কলার খোসা এগুলো আছে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সব কিছুই মানে সাপ্লাই দিবে। এই খাবারটা মাসে দুবার করে দিলে আপনার ফুলের সাইজগুলো বড় হবে, আবার তাড়াতাড়ি ফুলটা ঝরে যাবে না, অনেক থাকবে। এই খাবারটাই আমি দিই, আর কিছু দিই না। এটা হচ্ছে। আর সময় মতো আপনাকে স্প্রে করতে হবে।
এবার আমি পেস্টিসাইড স্প্রে করব। তো কি ধরনের পেস্টিসাইড ইউজ করব? তো আপনারা যে কোনো ধরনের পেস্টিসাইড ইউজ করতে পারেন। আমি পেস্টিসাইড হিসাবে বলতে পারি সুপার সোনাটা, প্রোফেক্স সুপার, এই দুটোই আমি রাখি। তো এই দুটো ভালো কাজ দেয়। তো এখানে আমি প্রোফেক্স সুপারটা ইউজ করছি। আর এটা যেহেতু গাঁদা গাছ, গাঁদা গাছে খুব বেশি কড়া ডোজ লাগবে না, সব গাছের জন্য একই রকম ডোজ লাগে না, যে কোনো ফুল জাতীয় গাছে খুব হালকা ডোজ লাগে। এখানে আমি দুই তিন ফোঁটা দেব, আর তার সাথে নিম অয়েল, এটা মোটামুটি আড়াই এম এল মতো অ্যাড করে দেবো এক লিটার জলে। তাহলে পার লিটারে আপনাকে দুই থেকে তিন ফোঁটা দিতে হবে প্রোফেক্স সুপার, আর তার সাথে দিতে হবে আড়াই এম এল মতো নিম অয়েল। আর সেই সাথে আপনি যদি মনে করেন যে আমি হলুদ মেশাবো, তো হলুদটাও দিয়ে দিতে পারেন। হলুদ ভীষণ অ্যান্টিফাঙ্গাসের কাজ করে আর খুব কার্যকর। আর যদি আপনাদের কাছে কোনো রকম পেস্টিসাইড না থাকে, তাহলে হলুদ আর নিম অয়েল মিশিয়ে আপনি সপ্তাহে দুদিন করে স্প্রে করে দিন, দেখবেন এইসব পোকাগুলো চলে গেছে। গাঁদা গাছে যে লাল মাকড় লাগে আর কি, সেটা একবারই থাকবে না। তা আমি এরকম মিশিয়ে নিয়েছি, একটু ঝাঁকিয়ে নিয়ে গাছগুলোতে স্প্রে করে দিচ্ছি। গাছের উপরে ভালো করে স্প্রে করে দিন, এমনকি ভেতরের দিকটাতেও ভালো করে স্প্রে করে দিন। যে গা পাতার পিছন দিকগুলোতে কিন্তু লাল মাকড়ের আক্রমণ হয়। এ ভালো করে হাত দিয়ে দিয়ে দরকার হলে ধুয়ে পরিষ্কার করে ফেলুন, তাহলে দেখবেন দুই থেকে চার দিনের মধ্যেই মাকড়ের আক্রমণ থেকে গাছটা মুক্ত হয়ে যাবে এবং দেখবেন ফ্রেশ এবং তরতাজা হয়ে গেছে। আর আরেকটা কথা তার সাথে বলে রাখি, যেই ফুলগুলো দেখবেন শুকিয়ে গেল, সেই শুকনো ফুলগুলোকে ততক্ষণাৎ কেটে ফেলবেন, কারণ ওই শুকনো ফুলগুলো থেকে ফাঙ্গাস অ্যাটাক করে, দিয়ে আবার অন্যান্য ফুলগুলোকে আক্রমণ করে, পাতা গাছ সব কিছুকে তখন আবার পোকাতে আক্রমণ করে, ফাঙ্গাসও আক্রমণ করে। তাহলে এইভাবে আপনারা এই কটা গুরুত্বপূর্ণ টিপস যদি ফলো করেন তাহলে আপনার গাছ হবে খুবই তরতাজা এবং ফুলে কুড়িতে ভরে যাবে। তো এইভাবেই আপনারা যত্ন করুন। এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।